এক কেজি বা তারও বেশি মাছ ধরেছি আজ।
এক কেজি বেশি হয়ে গেছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার প্রাণ ঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন রাত্রেবেলা মাছ ধরতে এসেছি। তো ঠাম্মা ঠাকদা কিন্তু জাল ঝেড়েই চলেছে, আমার আর ওপাশে থাকতে দিল না। তো আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন পর্বটি শুরু করা যাক।
এবারে এই যে বেরিয়ে গেছে।
দেখুন, শুরুতেই উদ্বোধন হলো একটা বিরাট মাছ দিয়ে।
বিরাট মাছ দিয়ে দেখতে পাচ্ছেন, সত্যি সত্যি বিরাট চাপড়া চিংড়ি
হুম,
এখানে অনেকগুলো মাছ।
কিন্তু। মার হাতে দেখুন
এই দেখুন কত বড় বড় চিংড়ি মাছ।
বিশাল বড় চিংড়ি এটা।
চিংড়ি মাছটা চেপে ধরে রাখ।
আরে চেপে ধরে রাখতে হয়, নয়তো লাফ কেটে চলে যায় না। এই যে একটা, এই যে একটা
আমাদের মাছ মারার যাত্রা শুরু হলো, আপনারা দেখতে পাচ্ছেন কেমনও পড়লো। অনেকদিন বাদে আমরা আবার নদীতে এসেছি, একেবারে নদীর কিনারাতে।
পড়েছে, ছোট ছোট পড়েছে,
পড়েছে না?
সব ধরে
বড় সব এখনো পাওয়া যায়নি।
শব্দ করছে, ওই দেখো, ওই দেখো, ওই মাছটা দেখেছো?
ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
লাফাচ্ছে লাফাচ্ছে।
আমরা দেখাচ্ছি আপনাদের।
না, এই জায়গাটা দিতে হবে।
এই এই একটা চলে গেল,
ও ছোট থাক,
অনেকগুলো পড়েছে, অনেকগুলো পড়েছে।
আপনাদের কাছ থেকে আরো কাছ থেকে দেখাই। দেখুন নৈশালোকে, নৈশালোকে
দেখুন কত বড় বড়, অনেকদিন পরে
এই
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পেয়েছে।
বেরোচ্ছে না, ওই তো
রাখো রাখো রাখো, এখানে আমার হাতের মুঠো ভর্তি হয়ে গেছে।
ঢুকি নাও, ঢুকি নাও, নাহলে কিন্তু চলে যাবে।
ঢুকিয়ে নেবো।
হ্যাঁ,
এখানে ধরে নে, এখানে ধরে নে, লাভ দিলে কিন্তু এখানে তিনটে পরপর তিনটে ছোট ছোট।
এই যে ওখানে দেখছেন এখনো তিনটে তুলতে বাকি আছে, তনুজা তুলছে, ওর ভিতরে এখনো
ওর ভিতরে একটা আছে বড়, ওই যে তুই উঁচু কর।
ওটা মা তুমি তোলো, আগে এইগুলো তোলো।
একটা রয়েছে।
এই যে দেখো,
ওই যে দেখুন আরও একটা বড় কিন্তু তুলতে বাকি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আজও কিন্তু যথেষ্ট ভালো মাছ পড়বে দেখে বোঝা যাচ্ছে।
তাহলে চারটে পাঁচটা পড়েছে। হ্যাঁ বড় চিংড়ি। এই না না, ওগুলো আমার হাতে দাও।
আবারও কুঁড়ো দেওয়া হলো, দেখতে পেলেন আপনারা।
পেয়ারার গন্ধে এখন মাছ আসছে।
পেয়ারা দেওয়া হয়, পেয়ারাটা আর একটা পেয়ারা ঠিক নরম হয়নি জানিস, খুব নরম পেয়ারা হলে খুব ভালো হয়।
আবারও কেমন পড়লো।
দেখা যাক দেখি এখান থেকে তনুজা মাছ উঠবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারার গন্ধ তো আসতেই হবে।
হ্যাঁ,
পেয়ারার গন্ধে আসতে হবে।
পাকা পেয়ারা আমরা নাকি মাছের খাওয়াচ্ছি, মাছ আসবে না।
পেয়ারার দাম প্রচুর, তবুও মাছকে খাওয়ানো চলছে।
ওই দেখো ছোট ছোট চিংড়ি সব লাফিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
এই এই শব্দ হয়েছে, দেখো দেখো।
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে।
পার্টি একটা করে মাছ বাইরে থাকতেই হয়।
ও পড়ে যাচ্ছে, দুটো একটা মাছ, ছোট মাছ তো পড়ে যাবে, কিন্তু তুমি অত কানাতে যেও না।
আরে
ওঠো ওঠো, উঠে এসো উঠে এসো উঠে এসো উঠে এসো উঠে এসো উঠে এসো।
তুই লাইটটা ধরো, লাইটটা ধরো।
না না,
ওই যে ওই
দেখতে পাচ্ছেন
কোথায়?
রাখো রাখো, আমি জালটা ঝেড়ে নিই, উপরে মাছ উঠে না।
জাল ঝাড়া চলছে, অর্থাৎ উপরের দিকে মাছ কিন্তু উঠে গেছে।
হ্যাঁ, উপরের দিকে মাছ উঠে গেছে।
আমি আরো কাছাকাছি নিয়ে যাচ্ছি।
এই যে এই যে বড় চিংড়ি
এই যে দেখুন, আবারও বড় বড়
এই যেখানে একটা আছে, এখানে আছে, এই
কোথায়?
চিংড়ি দেখুন।
তাই চলেছে।
তো জালের নিচে।
এই মাছটা নরম কেন?
আহ, এক একটা চিংড়ির সাইজ, ও খোলস ত্যাগ করেছে।
তাই সেই জন্য এরকম নরম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এক একটা চিংড়ি মাছের সাইজ দেখুন শুধু।
আরে তো ছোট চিংড়ি দেখো,
সত্যি ছোট চিংড়ি অনেক পড়েছে।
ফুটে পারলে হয়।
রেখে দে পাচ্ছি।
জালটা খুব সাদা, এই জন্য মাছ দেখতে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, মাছ দেখা যায় না।
এই ঘাইটা নূতন লাগানো হয়েছে।
এই যে আর একটা পড়েছে, দা
এই একটা
নৈশকালীন ভিডিও আপনাদের নিশ্চয়ই মনোরঞ্জন করবে, আপনারা প্লিজ স্কিপ করে যাবেন না, দেখুন পুরো পর্বটা, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের নৈশকালীন মাছ ধরা।
এক
দেখুন মা মুঠো মুঠো করে মাছ কিন্তু ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে।
জাল উল্টে পাল্টে দিলে কিছু না।
খাতে উঠবে।
কেন মাছ খুঁটে পাচ্ছি না, কোথায় কোনটা চলে যাচ্ছে বুঝতে পারছি না ছোট চিংড়িগুলো।
আর বেশি অসুবিধা হচ্ছে জালের জন্য,
হ্যাঁ
জাল সাদা তো। আরে এইটা দেখ,
জালের নিচের অংশটা যেহেতু পরিবর্তন করা হয়েছে, একেবারে নতুন।
এই যে একটা, ওই যে এই যে এই যে এই যে এই দুটো তোলো, এই যে
মাছ অন্ধকারে কোথাও কোথাও চলে যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা কৃত্রিম লাইট দিয়ে আপনাদেরকে সরাসরি এই ভিডিও সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে একেবারে নদীর কিনারা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন। আমাদের সঙ্গে থাকুন প্লিজ বন্ধুরা।
এত রাতে আর এই মাছ ধরা নদীর কাছে,
এখন রাত কিন্তু যথেষ্ট হয়েছে।
দেখো খুব সাবধান।
তনুজা কিন্তু নিশানাটা দেখিয়ে দিচ্ছে।
আমার কিছু পড়লো না,
এই যে আমাদের নিশানা দেখতে পাচ্ছেন, এই যে নিশানাটা দেওয়া রয়েছে, এই নিশানা ধরেই এখানে কুঁড়া দেওয়া হয় এবং সেখানেই জাল ফেলা হয়।
কিন্তু কেমনটা ভালো পড়ে মাছ লাফাচ্ছে তো,
জাহাজের নোঙর পড়ছে, আপনারা শুনতে পাচ্ছেন,
এক একবার শব্দ হচ্ছে, কান একেবারে ঝালাফালা হয়ে যায়।
ঝালাপালা হয়ে যাচ্ছে। আচ্ছা তনুজা লাইটটা ধরো।
আলো ধর ধর,
এবার আমি দেখাচ্ছি, দেখুন আপনাদের আরো কাছ থেকে দেখাচ্ছি, মাছ কিন্তু একদম উপরের দিকে উঠে গেছিল।
এই একদম অত কাছে যাস না।
টানা যায় না একদম।
মাছ চলে যাচ্ছে দুটো একটা নাকি তনুজা?
এই এই যে একটা, এই যে দুটো,
এই যে দেখুন, আমাদের লাইটটাকে অ্যাডজাস্ট করে তারপর ছবিটা তুলতে হয়, আপনারা জানেন।
ও বাবা, ক্যামেরার সামনে মাকড়সা,
হুম, মাকড়সা এসছে।
একটা একশো একশো একশো
এই যে দারুণ বড়,
এই যে দেখুন, দেখুন একটু সাইজ দেখুন,
কত বড়!
দারুণ বড়, দারুণ বড় চিংড়ি মাছ।
এক একটা দেখুন
ঠাম্মা
ও
বিশাল বড় বড়
মাথাটা
ওই যে
সাইজের,
চাপো, নালে চলে গেল।
না,
মাছ সব লাল হয়ে গেছে।
সব লাভ দিচ্ছে, সব ধরে রাখতে পারছে না।
কিছু কিছু
ভিতরে অনেক ভিতরে দেখো মাছ।
লাল রঙের মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই মাছগুলো অনেকটা পুরানো এবং অনেকটা বড় মাছ। এই
হ্যাঁ, আগে কটা পড়েছে কিন্তু নরম।
আবারও জাহাজ নোঙরের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন।
এই একটা, এই একটা কত বড় মাছ দেখো বাইরে বেরিয়ে গেছে।
তনুজা ওদিকে যে মাছগুলো বার হয়ে যাচ্ছে সেই মাছগুলো খুঁটে খুঁটে আনছে, ধরে ধরে আনছে, দেখতে পাচ্ছেন
মাছ বেরিয়ে গেলে ঠাকুরদার
এই যে ছোট চিংড়ি, ও ও ওই ওইখানে একটা লাভ দিল,
আবার একটা কি লাভ দিল
ওরে না, ওটা একটা ইয়ে পড়ে গেছে।
এখানে পড়ে দিয়েছি শালা।
না?
না।
এখানে আবারও কুঁড়া দেওয়া হচ্ছে, দেখতে পেলেন। আজও কিন্তু যথেষ্ট পরিমাণে মাছ ধরার লোক এসেছে নদীর কিনারাতে। চারিধারে লাইট দেখে আপনারা বুঝতে পাচ্ছেন।
চারিধারে আলো হয়ে গেছে। আমি ভাবছিলাম যে আজকে বোধহয় মাছ ধরতে আসবে না লোক, এখন দেখছি যে সব জায়গায় আলো হয়ে গেছে,
আর বিগত কয়েকদিন আমরা এত অসুস্থ ছিলাম, দুদিন তো ভিডিও দেওয়া যায়নি।
বাড়িতে সবারই জ্বর।
বাড়িতে সবাই জ্বর হয়েছে, সবার জ্বর।
সে খবর আপনারা শুনলেন যে আপনারা বিগত কয়েকদিন কেন ভিডিও পাননি। সবাই খুব অসুস্থ ছিল, ইনফ্লুয়েঞ্জা জ্বরে সবাই আক্রান্ত হয়েছিল।
ইয়ে পড়েছে, ওই তো ওই তো দেখা গেছে।
মাছ পড়েছে, আবারও সংবাদ দিল বাবা।
হ্যাঁ, গুঁড়োটা দিয়ে নাও আগে একবার।
ঠাকুরদা ওটা কি?
মাছ পড়েছে তো।
এই এই জায়গাটা দাও, এই জায়গাটা দাও।
মাছ কিন্তু বড় মাছ পড়েছে, চোখ জ্বলছে বাবু, দেখেছো?
হ্যাঁ দেখেছি দেখেছি।
তনুজা অত নিচে যেও না, অত নিচে যেও না।
হ্যাঁ রাখ রাখ,
অদূরে গাছগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখা যাচ্ছে না।
এই লাইন মারো।
এগুলো মনে হয় পূজার অফার চলছে এখন নদীতে।
পূজার অফার চলছে না?
হ্যাঁ, এত মাছ পড়ছে, ধরো আর কয়েকদিন বাদে মহালয়া,
হ্যাঁ,
আর এই মহালয়ার আগে একটা মানে বাম্পার অফার দাও।
বাম্পার অফার চলছে, তাই তো?
ওপরের সব ওপরের দিকে উঠে গেছে, ওপরের দিকে উঠেছিল না, এটা
আমার বড় চিংড়ি মাছটা চেপে ধরে রাখো, হাতের মুঠো খুলো না,
এই যে দেখুন আবারও কতগুলো মাছ পড়েছে, সব সবই কিন্তু বড় বড়
কিন্তু নরম।
হাতের মুঠোটা খুলো না, খুলো না।
মাছ। এবং চাপড়া চিংড়ি মাছ বলতে যাকে বোঝায় মূলত সেই চিংড়িগুলোই এই। তনুজা লাইটটাকে একটু সরিয়ে নাও।
এই যে দেখো দেখো,
এই যে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে।
আরে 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 চলে গেল।
লাভ কাটলেই তো চলে যায়।
এই যে দেখুন, দেখুন মুঠো মুঠো মাছ, একেবারে দুটো একটা নয়, মুঠো মুঠো মাছ।
আচ্ছা, তাহলে রেখে দিই।
হ্যাঁ, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নাও, নাহলে কখন পালিয়ে যাবে। এখন রাত দশটা বাজে। আমরা নদী থেকে মাছ ধরে বাড়িতে ফিরলাম। আপনাদেরকে দেখাচ্ছি কতটা মাছ পেয়েছি। দেখুন, এগুলো চাপড়া চিংড়ি, অন্তত ছশো গ্রাম চাপড়া চিংড়ি হবে। এক একটা চাপড়া চিংড়ির সাইজ আপনারা দেখুন। আর এপাশে কুচো চিংড়ি দেখছেন, এখানেও প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম চাপড়া চিংড়ি আছে। সব মিলিয়ে আমরা প্রায় এক কেজি বা তারও বেশি মাছ ধরেছি আজ।
এক কেজি বেশি হয়ে গেছে।
আমরা পুরোটা আপনাদেরকে দেখালাম।
তো বন্ধুরা দেখলেন এতক্ষণ ধরে কত মাছ ধরলাম।
এবার কুমড়োটা দিয়ে দেই।
তো আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি।
এই এদিকে ধর লাইটটা।
দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার।